আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি ইব্রাহিম সুমন, Time to Travel channel পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে খুব কমন একটা দেশের কথা বলবো, সৌদি আরব। সৌদি আরবের বেশ কিছু কাজ আমাদের হাতে আসছে। এই কাজগুলো হচ্ছে আপনার কিছু রেস্টুরেন্টের কাজ আছে, কফি হাউসের কাজ আছে, restaurant cleaner, coffee house cleaner এবং কফি হাউসের বয় মানে কফি মেকার আর কি, এইটা কাজ আছে। আর হোটেলের হাউসকিপিংয়ের কিছু কাজ আছে। এই কাজগুলো আসছে। এই কাজগুলো আমি সরাসরি বলে দিচ্ছি, এই কাজগুলোর খরচ পড়বে 4.5 লাখ টাকা। যে কাজগুলোর কথা আমি বললাম এগুলো খরচ পড়বে 4.5 লাখ টাকা। আর আর কিছু কাজ আসছে আমাদের হাতে, যেগুলো হচ্ছে ক্লিনার, এগুলো হচ্ছে restaurant cleaner, sorry restaurant cleaner না, দুঃখিত, মসজিদ ক্লিনার, মাদ্রাসা ক্লিনার, মানে ইনডোর ক্লিনার আর কি। ইনডোর ক্লিনারের কিছু কাজ আছে। এইগুলা মূলত আপনার খরচ পড়বে 3,30,000 টাকা। কিছু কনস্ট্রাকশনের কাজ আসছে, এগুলো খরচ 3,30,000 টাকা। আর হচ্ছে আপনাদের কিছু কাজ আসছে এয়ারপোর্টের, এগুলোর খরচ 3,30,000 টাকা। তো বন্ধুরা, আমি যে খরচগুলোর কথা আপনাকে বললাম, এই খরচগুলো হচ্ছে আপনার এয়ার টিকিট ছাড়া, এয়ার টিকিট ছাড়া, এয়ার টিকিটটা যাত্রী বহন করবেন, এয়ার টিকিট ছাড়া এই খরচে আমরা ফাইল নিচ্ছি সৌদি আরবে। এখন এই যে ভিসাগুলো, এইগুলো কোন টাইপের ভিসা? এগুলো কি সরাসরি কোম্পানির ভিসা? না ভাই, এগুলো একটাও সরাসরি কোম্পানির ভিসা না। এগুলো হচ্ছে কাফালা ভিসা, অর্থাৎ ট্রান্সফারেবল ভিসা। আপনাকে ভিসা আকামা দেওয়া হবে 3 মাসের আফসার আকামা যেটা, এটা আপনি পাবেন। এর পরবর্তীতে আপনাকে কাফালা করে আবার আকামা তৈরি করে, মানে আকামা বের করে দেওয়া হবে, কাজের ব্যবস্থা করা হবে। যে যে কাজগুলোর কথা বলা হচ্ছে ওই ওই কাজগুলো আপনি পাবেন। এই হচ্ছে মূলত সৌদির বিষয়। আপনার এইগুলো আমাদের হাতে আসছে, এই কাজগুলো, এগুলো বেশি দিন থাকে না, তো এখন আছে, এই জন্য এখন দিচ্ছি। আমাদের হাতে যে কাজটা আছে ওটা 1 মাস 1.5 মাস থাকে, 1 মাস 1.5 মাসে আমরা ওইভাবে ম্যানেজ করি। এর পরবর্তীতে যদি আপনি আমাকে নক দেন পাবেন না, তখন আবার নতুন কাজ আসলে ওইটা আমরা মানে অ্যাড দিয়ে থাকি। তো এই ছিল আজকের আলোচনা। আমাদের সাথেই থাকবেন, আমাদের ফেসবুক গ্রুপ বা ফেসবুক পেজটিতে জয়েন হয়ে থাকবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভয়েস দিলে ভালো, সরাসরি কল দিলে আসলে অনেকেই কল দেয়, তো চেষ্টা করবেন ভয়েস দেওয়ার জন্য, আমরা ভয়েস রিপ্লাই করবো অফিস থেকে। আর যদি কেউ সরাসরি অফিসে আসতে চান, একটু অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে আসবেন কাইন্ডলি। একসাথে অনেকে চলে আসলে আমাদের তো ছোটো অফিস, তো আসলে ওইভাবে আমরা মেনটেন করতে পারি না, একটু কাইন্ডলি অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে আসলে আসলে আমাদের একটু সুবিধা হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে একটি ভিডিওতে।